বাংলার কোনায় কোনায় যিনি আমাদেরকে নিয়ে গেছিল সেই গজল জগতের সম্রাট Ishq Habib সাহেব, তানার এখন ইনশাল্লাহ বয়স হয়েছে, কিন্তু তার সত্ত্বেও তিনি এখনও গজল গায়। আল্লাহ তানার হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক, আমরা দোয়া করব। কিছুদিন আগে খুব অসুস্থ হয়ে পড়েছিল, আবার আল্লাহর রহমতে সকলের দোয়ায় তিনি আবার সুস্থ আছেন। তানার একটি কালাম ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। রহমতে আলম রসুলে আকরম নূরে মুজাসম সাল্লে আলা, প্রিয় কালে কমলিওয়ালা, প্রিয় কালে কমলিওয়ালা, রহমতে আলম রসুলে আকরম নূরে মুজাসম সাল্লে আলা, প্রিয় কালে কমলিওয়ালা, প্রিয় কালে কমলিওয়ালা। দুলছে খুশিতে আরশে আলা, পড়ছে দরুদ আজ আল্লাহ তাআলা। দুলছে খুশিতে আরশে আলা, পড়ছে দরুদ আজ আল্লাহ তাআলা। বিশ্ব জাহান তাই হয় মাতওয়ালা। রহমতে আলম রহমতে আলম রসুলে আকরম নূরে মুজাসম সাল্লে আলা, প্রিয় কালে কমলিওয়ালা, প্রিয় কালে কমলিওয়ালা।
আসলো যখন আমার নবী ধরণী মায়ের কোলে,
আল্লাহু আকবার বলে সিজদা করলো ভূতলে, কেঁদে উঠিল উম্মতি বলে। বিশ্ব মানব জাতির তরে এসে মঙ্গল কামনা করে, বিশ্ব মানব জাতির তরে এসে মঙ্গল কামনা করে, নাহি তুলনা। সাম্য মহিতি দয়া ও প্রীতি, সম অধিকার শান্তির নীতি, সাম্য মহিতি দয়া ও প্রীতি, সম অধিকার শান্তির নীতি, মজলুম সবার ব্যথার বেথে কে? রহমতে আলম রহমতে আলম রসুলে আকরম নূরে মুজাসম সাল্লে আলা, প্রিয় কালে কমলে ওয়ালা, প্রিয় কালে কমলে ওয়ালা। কৌসারের পানি দিয়ে ধুয়ে দিল নবীজির তন, দেখে মোর নবীজির রূপ মেঘে দিল কালো ধূপ, ওরে লজ্জাই মরে ভানো।
ফিকা হলো সকল আলো, রূপের ছটায় চমকে দিল।
ফিকা হলো সকল আলো, রূপের ছটায় চমকে দিল বিশ্ব ধরণী। সুবহে সাদিকের সময় যখন উদয় হলো নূরের তপন, সুবহে সাদিকের সময় যখন উদয় হলো নূরের তপন, মা আমিনার দুলাল রতন কে রহমতে আলম, রহমতে আলম রসুলে আকরাম নূরে মুজাসম সাল্লে আলা, প্রিয় কালে কমলে ওয়ালা, প্রিয় কালে কমলে ওয়ালা। আমার নবীজি যখন মিরাজে গিয়েছিল তখন আল্লাহর সাথে কি কথা হয়েছিল বলছি শুনুন। মিরাজ রাতে বলে খোদা ওই আসছে আমার মেহবুব, ফারিস্তা তসলিম করো না তো দরুদ পড়ো, তাজিম করো নবীজির আজ খুব।
ওহে ফারিস্তা ছড়িয়ে দাও ফুল, হুর বালা পথে বিছিয়ে দাও চুল।
ওরে ফারিস্তা ছড়িয়ে দাও ফুল, হুরবালা পথে বিছিয়ে দাও ফুল, স্বাগত জানা আমার সাথে আজ হইবে চুক্তি, উম্মতকে বন্ধুর করিব মুক্তি। আমার সাথে আজ হইবে চুক্তি, উম্মতকে বন্ধুর করিব মুক্তি। প্রেম বিনিময় প্রীতি ভক্তি,
রহমতে আলম,
রহমতে আলম রসুলে আকরাম নূরে মুজাসম সাল্লে আলা, প্রিয়।
কালে কমলে ওয়ালা, প্রিয় কালে কমলে ওয়ালা। শেষ কথায় প্রিয় কবির নাম কবির মনের রাজ্যে বলছে শুনুন।
ভুলিস না রে নুরুল আমিন, ওরে মরণ একদিন হবে।
দেখ না রে চিন্তা করে এক যে দিন যাবি মরে, ওরে সঙ্গে কে তোর যাবে, সবই যে তোর বৃথা হবে, আমল নামা সঙ্গে যাবে, সবই যে তোর বৃথা হবে, আমল নামা সঙ্গে যাবে, ওরে দিবানা একবার তাহারে করো স্মরণ, মৃত্যুর পরে পাইবে জীবন। একবার তাহারে করো স্মরণ, মৃত্যুর পরে পাইবে জীবন। হারাস রে সেই অমূল্য ধন, রহমতে আলম, রহমতে আলম রসুলে আকরাম নূরে মুজাসসম সাল্লে আলা, প্রিয় কালে কমলে ওয়ালা। দুলছে খুশিতে আরশে আলা, পড়ছে দরুদ আজ আল্লাহ তাআলা। দুলছে খুশিতে আরশে আলা, পড়ছে দরুদ আজ আল্লাহ তাআলা। বিশ্ব জাহান তাই হয় মাতওয়ালা, রহমতে আলম, রহমতে আলম রসুলে আকরাম নূরে মুজাসসম সাল্লে আলা, প্রিয় কালে কমলে ওয়ালা, প্রিয় কালে কমলে ওয়ালা।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা এই সুর অমলান, কোথা পেল তারা এই সুর অমলান। জবাব একটা সবে আল্লাহর দান, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আই রে সাগর
আকাশ বাতাস দেখবে যদি আয়।
এই গজলটা জানা নেই? হ্যাঁ আছে, চলো সবাই মিলে।
আছে
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর
আকাশ বাতাস
দেখবে যদি আয়, আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়।
আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান।
বলো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো,
রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
নারে তাকবীর।